ওই এত সাহস পায় কোথা থেকে তোকে মারার? ওকে তো আমি কোনো মতেই ছাড়বো না।
তুই কি মারামারি ছাড়া অন্য কিছু বুঝিস না? কেন করিস মানুষের সাথে শত্রুতা? মারামারি কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না, তাই তোকে সব কিছু বন্ধ করা উচিত। আজ যদি মাহবুলকে গিয়ে আবার মারিস তাহলে কোনো গ্যারেন্টি আছে মাহবুল মারবে কি না? আর ব্যাপারটা তো এমন না যে তুই সবসময় আমার সঙ্গে থেকে আমাকে রক্ষা করবি। তাই ও যদি প্রতিশোধ নিয়ে শান্তিতে থাকতে চায় তাহলে ওকে শান্তিতে থাকতে দে। আর এই ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি করিস না।
তাই বলে তোকে মারবে আর আমি চুপ থাকবো?
হ্যাঁ, তুই চুপ থাকবি। আর তুই যদি আমার প্রকৃত বন্ধু হোস তাহলে মাহবুলকে মারবি না, তুই আমাকে কথা দে।
হ্যাঁ, আমি কথা দিলাম, ওকে আর কোনোদিন মারবো না।
ঠিক আছে, এখন চল। তুই একটু সামনে যা, আমি আসছি।
হুম।
কিছু বলছো?
এই নাও, এটা তোমার জন্য। তাহলে এখন আমি আসি।
হুম, এসো।
কি রে, কি দেখছি?
কই কিছু না, চল। কি রে, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
জানিস, তুই আমার বন্ধু না, তুই আমার কলিজার ভাই। আর তোকে যে মেরেছে তুই তাকেই মারতে বারণ করছিস।
তোকে আমি কি বললাম, মারপিট কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না, ওসব ছাড় তো।
তোকে মেরে লাখ ফাটিয়ে দিল আর তুই ওকে মারতে বারণ করছিস।
আরে ছাড়, ওসব বাদ দে। আরে দেখ আমাকে কি দিছে, নে।
জানিস মতি, তুই দেখতে হ্যান্ডসাম, কিন্তু কোনো মেয়ে তোর প্রেমে পড়ে না। আমাকে দেখ, আমি অত সাহসী না, আবার দেখতেও ভালো না, তাও আমার গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ রে পাগলা, গার্লফ্রেন্ড বানানো হচ্ছে বাচ্চাদের কাজ, আর আমি ডাইরেক্ট বিয়ে করতে চাই। বিয়ে করা হচ্ছে একদম সাহসীদের কাজ, কারণ গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম তো সবাই করতে পারে, বিয়ে আর কয়জন করে, বুঝলি?
হ্যাঁ বুঝলাম, তোকে কথা পারবো না, এখন চ।
হুম, চল চাপ, ঘুরে আসি। কি রে, তোর মন খারাপ কেনে?
আজ আমার ঘুরতে যাওয়া হবে না, আমার গার্লফ্রেন্ড ডেকেছে।
কিন্তু তুই তো আমাকে কথা দিয়েছিস আজ সারাদিন আমার সঙ্গে ঘুরতে যাবি, আর কোথায় কোথায় ঘুরতে যাব সেটাও তো ডিসাইড করে নিয়েছি, আর তুই এখন বলছিস ঘুরতে যাব না। তুই যদি আমার সঙ্গে আজ ঘুরতে না যাস, আজ গোটা দিনটাই তো মাটি হয়ে যাবে। তুই ওকে বল এর পরের রবিবারে ওর সঙ্গে ঘুরতে যাবি, আজ আমার সঙ্গে চ।
দেখ মতি, এটা বলে অনিতা রাগ করবে, আমি তোকে কথা দিয়ে দিয়েছি।
হো, আজ আমি বুঝতে পেরেছি তুই আমার চেয়ে তুই তোর গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসিস। তোর কাছে আমার কোনো মূল্যই নাই।
মতি, এই কথা জানো আর কোনোদিন না শুনতে পাই।
দেখ, আমি বলছি না যে তুই তোর গার্লফ্রেন্ডকে সময় দিস না, কিন্তু আজকের দিনটা তুই আমার সঙ্গে চল।
না মতি, আজকে আমায় যেতে হবে, তোকে আমি পরের রবিবারে সময় দিব, আমি এখন যাই।
এ মতি, তোর সঙ্গে আমি ফাইট করার জন্য পুরোপুরি ভাবে প্রস্তুত হয়ে এসেছি।
শোন, তুই ভালো করে জানিস তোকে হারানো আমার কাছে কোনো ব্যাপারই না, আর আজ ফাইট করার কোনো মন নেই।
তুইও তো দেখছি তোর বন্ধুর মতো বলদ হয়ে গেছিস। আর ওকে তো আমি ছেলে হিসাবে মানি না, আর ওর ভিতরে পুরুষত্ব বলে কিছুই নেই। আর ছেলেরা কখনো ওর মতো ভীত হয় নাকি? আর আমি তো দেখছি তুইও ওর মতো ভীত হয়ে গেছিস।
আমার বন্ধুর ব্যাপারে যদি তুই আর একটা কথা বলিস তাহলে তোর মুখ ভেঙে দেবো। শুধু মুখ না, তোর দাঁতও ঝরিয়ে দেবো।
আরে না, চল ফাঁকা হয়, কার কত দম দেখাই যাবে।
তুই আমার বন্ধুর লাখ ফাটিয়ে দিয়েছিস, তবুও আমি চুপ ছিলাম, কিন্তু তুই আমার বন্ধুকে অপমান করছিস। তুই যা, আমি আসছি।
এই যা তোরা। চল, মরণ কাকে বলে আজ তোকে আমি দেখাবো।
এ কি, যখন থেকে এসেছো তখন থেকে দেখছি তুমি খুব তাড়াহুড়ো করছো, তোমার কি কিছু হয়েছে?
হ্যাঁ, আমার কেমন জানি মতির জন্য ভালো লাগছে না। ওকে আমি যাই বলি তাই শোনে। আমার মনে হয় ওর প্রিয় বন্ধু হতে পারলাম না। আমার মনে হয় ওকে একা রেখে আসা ঠিক হয়নি। তুমি একটু দাঁড়াও, আমি ওকে ফোন করি। অনিতা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এখন যাই।
দাঁড়াও, আমি তোমাকে যেতে দেবো না।
দেখো, তুমি আমাকে বাধা দিও না, আমাকে ওর কাছে যেতেই হবে, নইলে আমাকে খারাপ ভাববে।
আমার থেকে তোমার বন্ধু আপন হয়ে গেল।
ব্যাপারটা ওরকম না, তোমাকে আমি পরে বলবো, এখন আমি যাই।
অনেক মেরেছিস, ওকে ছেড়ে দে, নয়তো ও মরে যাবে।
হ্যাঁ রে, তুই কি সত্যি করে আমার বন্ধু? হ্যাঁ রে, তুই এতটা স্বার্থপর কবে থেকে হয়ে গেলি? জানিস কালকে আমার সঙ্গে কি কি ঘটেছে? তুই একবার আমার খোঁজ নেওয়ার চেষ্টা করলি না। আচ্ছা, তুই কি কোনো বিপদে আছিস? তোকে কি কেউ ভয় দেখিয়েছে যে তুই আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিস?
আচ্ছা, তুই কি এখনো ছোট বাচ্চা আছিস? কিছুই বুঝিস না। একটা মানুষ তোর ফোন ধরে না, তোর সঙ্গে দেখা করে না, নিশ্চয়ই সেই মানুষটা তোকে পছন্দ করে না। আমার জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে তোর সঙ্গে বন্ধুত্ব করে। তুই একটা আলাদা জগতের মানুষ, তুই সবসময় মানুষের সাথে ঝামেলা করতে থাকিস। তোর জন্য আমি অনেকবার মার খেয়েছি, তাই তুই আমার চোখের সামনে আর কোনোদিনও আসবি না।
কাল তুমি আমাদের বাড়ি যাবে।
কেন?
কাল তোমাকে বলিনি মা তোমাকে দেখতে চাইছে।
আচ্ছা ঠিক আছে, যাব।
আরে আমার মোবাইল, আমার মোবাইল তুমি এনে দাও। আরে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও আমার মোবাইলটা এনে দাও।
না না, আমি ঝামেলাতে জড়াতে চাই না, তুমি এখন বাড়ি চলো, আমি কাজ করে তোমাকে মোবাইল কিনে দেবো।
বিষয়টা ওই মোবাইলটার জন্য না, ওটা আমার আব্বা দেওয়া শেষ স্মৃতি। যাও তুমি তাড়াতাড়ি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি।
এই চল, ফোনটা দে।
যদি না দিই তাহলে তুই কি করবি?
কি করবো সেটা জানি না, কিন্তু যেটা বলছি সেটা কর।
এটা আমার এরিয়া, এইখানে কোনো দাদাগিরি চলবে না।
মুন্না, মুন্না, মুন্না,
আহ, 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 আহ।
মুন্না, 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 এই ছাড় আমাকে, ছাড়। মুন্না, মুন্না।
আয়।
মুন্না, এ মুন্না, মুন্না, তোমার কিচ্ছু হয়নি মুন্না।
না না, এই নে তোর ফোন।
মতি।
এই নে তোর ফোন।
মতি, আমার কথাটা শোন।
আরে একটা কথা বলবি না, আমি তোকে প্রিয় বন্ধু ভাবতাম, কিন্তু তুই আমার প্রিয় বন্ধু হতে পারিসনি।
মতি, তুই চুপ কর, আমার কথাটা শোন।
না, আমি তোর একটা কথাও শুনবো না। যদি কোনোদিন বিপদে পড়িস তাহলে এই মতিকে একবার স্মরণ করিস।
মতি।
ওই দেখ মতি, যা আজকে চিঠিটা দিয়ে আয়গা।
না, আমি পারবো না, আমাকে তো ভয় লাগছে।
আরে যা না, কিসের ভয়?
না না, আমি পারবো না, তুই যা চিঠিটা দিয়ে আয়।
প্রেম করবে ও আর আমাকে চিঠি দিতে হবে? গেলে যা, না হলে বাড়ি চ।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
কি ব্যাপার, তুমি আমার ব্যাগে কি রাখার চেষ্টা করছো?
<laughs> মানে কিছু না।
সত্যি সত্যি বলো, আমার ব্যাগে কি রাখছু?
সত্যি বলতে আমি না তোমাকে অনেক দিন থেকে পছন্দ করি, কিন্তু ভয়ে কিছু বলতে পারি না।
দেখো, তোমাকেও আমার পছন্দ, কিন্তু আমি প্রেম টেম করতে চাই না, ডাইরেক্ট বিয়ে করতে চাই। কিন্তু আমার এখন পরিস্থিতি খারাপ, আমি এখন বিয়ে করতে পারবো না।
তাহলে আমরা এখন বন্ধু হতে পারি তো?
আচ্ছা, হতে পারি।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে দেখা হচ্ছে। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
চলো না আমরা সিনেমা হলে গিয়ে মার্কো সিনেমা দেখে আসি।
সিনেমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই।
আচ্ছা তুমি সবসময় চুপচাপ হয়ে থাকো কেন? একটু হাসতে পারো না?
সন্মতি, তোর সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, কারপাড়া ব্রিজে চলে আয়। তুই তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি।
ঠিক আছে, আহা আমি এক্ষুনি আসছি। তিশা, এখন তুমি বাড়ি যাও, আমি তোমার সঙ্গে পরে দেখা করব। বল।
দেখ মতি, তুই হয়তো ভাবছিস আমাদের আগেকার মতো সম্পর্কটা করে নেব, কিন্তু না, আমি তোকে প্রমাণ করে দেব আমি ভীতু না।
আচ্ছা, আমি তোর সঙ্গে কি ভুল করেছি যে তুই আমার সঙ্গে এরকম করছিস?
তোর কোনো ভুল নেই, সব ভুল আমার। আমি আগেকার মুন্না নেই, কিন্তু একদিন দেখিস আমি তোকে প্রমাণ করে দেব আমি ভীতু না। তুই ভালো থাক।
এই, তোর জন্য আমার ভাইয়ের মতো সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তোকে আমি ছাড়বো না।
ওই কি বলে দেখ রে, আমার সঙ্গে পাঙ্গা নেওয়া তো সহজ না, যা এখান থেকে যা।
এই, এই যা। বড় ভাই, ও আমার সঙ্গে পাঙ্গা নিয়েছে, ও জানে না কার গায়ে হাত দিয়েছে।
নাম আমার বাদশা, করি আমি এই ব্যবসা, বাপের এক কাঠা নাই, আমি এভাবেই খাই।
এই
এই, এটা আবার কে রে?
এটা ওর বন্ধু।
তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? এদের দুই বন্ধুকে খালাস করে দে।
এ কি রে, তুই যে ভীতু ছিলি?
আয়, চলে আয় এবার।
এই যা।
ইয়া মতি দাঁড়া, মতি তুই আমায় ক্ষমা করে দিস। তুই জানিস তোর সঙ্গে কিসের জন্য খারাপ ব্যবহার করছিলাম? সেই দিন তোকে আমার চোখের সামনে মারতে দেখেছি, আর আমি তোর জন্য কিছু করতে পারিনি। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, তাও তোর জন্য আমি কিছু করতে পারিনি। সেই দিন নিজেকে কথা দিয়েছিলাম, যেদিন তোর পাশে এসে দাঁড়াতে পারবো সেই দিন তোর চোখের সামনে আসবো। তাই নিজেকে প্রস্তুত করছিলাম, তাই তোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
ও এই ব্যাপার, আমি তো ভেবেছি তুই আমাকে ভুলেই গেছিস।
আরে তোকে আমি ভুলতে পারি? তুই যে আমার কলিজার বন্ধু।